মেহেরবান এবং দয়ার কারণে আপনাদেরকে আল্লাহ তাআলা এ পর্যন্ত, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, বলেন আমিন।
আমিন।
চেষ্টা ব্যর্থ, আল্লাহর কারিশমা সেখান থেকে শুরু। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার সমস্ত মানুষের যেখানে চেষ্টা ব্যর্থ, আল্লাহর কাজ সেখান থেকে কি বলেন শুরু। কিনা বলেন? দুনিয়ার অসম্ভব জিনিসকে সম্ভব করার দায়িত্ব কার? আল্লাহ। এখানে আসার উদ্দেশ্য হলো দ্বীনি ইলম শিখা, মানে মর্যাদা পাওয়ার জন্য সে যেন চেষ্টা করে। বিভিন্ন কিতাবের মধ্যে লেখা আছে আল ইমতিহান ইকরামুর রাজুল আও ইহান। আল্লাহ তাআলা ফেরাউনকে পরীক্ষা করার জন্য একটা ক্ষমতা দিয়েছিলেন। সে ক্ষমতা পেয়ে মনে করছিল আনা রব্বুকুমুল আলা। কথা বলা ঠিক না বেঠিক? ফেরাউন ক্ষমতা পাওয়ার কারণে সে নিজেকে কি করছে বলেন? অহংকার করছে, এবং সে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। বলেন নাউজুবিল্লাহ। আমানাত বিহি বানু ইসরাঈল, যে আমি এখন ঈমান আনলাম ওই ইলার বলেন যে ব্যক্তি মৃত্যুর গড়গড়া, মৃত্যুর ঢোক যখন চলে আসে, ওই সময় যদি তওবা করে তাহলে তার তওবা কি হয় না, কবুল হয় না। ওই সময়টার আগ পর্যন্ত যখন তার হুঁশ থাকে তখন সে যদি তওবা করে আল্লাহ তার তওবা কি করে? কবুল করে।